আপনি কি সন্তানের autism মেল্টডাউনের কারণ? আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বাবা মা মনে করেন তাদের সন্তানের autism মেল্টডাউনের জন্য তারাই দায়ী, কিন্তু এটা সবসময় সত্যি নয়। meltdown কেন হয় সেটা বুঝতে পারলে পরিস্থিতি সামলানো অনেক সহজ হয়ে যায়। চলুন কারণগুলো জেনে নেওয়া যাক। autism meltdown সাধারণত অতিরিক্ত সংবেদী উদ্দীপনা, অপ্রত্যাশিত পরিবর্তন বা যোগাযোগের অসুবিধার কারণে হয়ে থাকে। আপনার সন্তান হয়তো কোনো বিশেষ শব্দ, আলো বা স্পর্শে অতি সংবেদনশীল। রুটিনের পরিবর্তন তাদের উদ্বেগকে বাড়িয়ে তোলে। তারা হয়তো তাদের অনুভূতি প্রকাশ করতে পারছে না, তাই এমন আচরণ করছে। বাবা-মা হিসেবে আপনার ভূমিকা হল কারণগুলো চিহ্নিত করা এবং পরিস্থিতি সামলানোর কৌশল তৈরি করা। নিজেকে দোষারোপ না করে সন্তানের প্রতি সহানুভূতিশীল হন। তাদের শান্ত করার জন্য একটি নিরাপদ স্থান তৈরি করুন। তাদের পছন্দের জিনিস দিয়ে শান্ত করার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন, আপনি একা নন। অন্যান্য বাবা মায়ের সঙ্গে কথা বলুন, তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক থেরাপি এবং কৌশল আপনার সন্তানের জীবনকে অনেক সহজ করে দিতে পারে। আপনার একটু চেষ্টা আপনার সন্তানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ধন্যবাদ।